বিজনেস লাইফে একটা কমেন্টস দেখতে পেলাম, একজন সম্মানিত আপু উনি জিজ্ঞেস করছেন যে ভাইয়া আমি বাসায় বসে কিভাবে ব্যবসা করব সে বিষয়ে যদি আমাদেরকে একটু পরামর্শ দিতেন। আমার পুঁজি কম, আমি অল্প দিয়ে শুরু করতে চাচ্ছি, বাসায় বসে ব্যবসাটা করতে চাচ্ছি। আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি আপনার অনলাইন একটা ভিত তৈরি করেন আগে। অফলাইনে যেটা সেল করতেছেন, মনে করেন আপনার আত্মীয় স্বজন, আপনার বান্ধবী, বাসার আশপাশে যারা আছে তাদের কাছে তো প্রোডাক্ট সেল করতেছেন আপনি, এটা তো থাকবেই। এটার পাশাপাশি যদি আপনি বাসায় বসে আপনার যদি অনলাইন প্ল্যাটফর্মে আপনার একটা শক্তিশালী দৃঢ় মজবুত আকারে আপনার উপস্থিতি জানান দিতে পারেন, তাহলে আমি মনে করি এখান থেকে একটা বড় ব্র্যান্ড হওয়ার সম্ভাবনা আছে। যেমন আপনি প্রতিদিন যেই সময়টা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো ব্যবহার করতেছেন, আজকে থেকে এই ভিডিও দেখার পর থেকে আপনি ডিসিশন নেন যে আপনি অহতেও আর কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না। আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হবে আপনার বিজনেস পারপাসে। আপনি আপনার টিকটক, আপনি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবকে আজকে থেকে এটা ইউজের পারপাস একমাত্র হবে বিজনেস। আপনি আপনার যেই বিজনেসের নাম সিলেক্ট করতেছেন সেই নামে একাধারে চারটা প্ল্যাটফর্মে, পাঁচটা প্ল্যাটফর্মেই আপনি আপনার উপস্থিতি জানান দেওয়ার জন্য আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেন অথবা ফেসবুক পেজ ক্রিয়েট করেন অথবা ইনস্টাগ্রাম আইডি ক্রিয়েট করেন, টিকটক আইডি ক্রিয়েট করেন একই নামে। আপনি যেটা করবেন, বাসায় বসে আপনার যে সময়টা আপনি আজকে থেকে গল্প দিয়ে শুরু করতেন, সেখানে আপনি আপনার প্রোডাক্টের প্রতিদিন একটা করে ভিডিও করতে পারেন। আপনি আপনার মতো করে ভিডিওগুলো আপনি আপনার সকল প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়ার যে কয়টা প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্মে আপনি আপলোড দেওয়া শুরু করতে থাকেন। আমি বিশ্বাস করি আপনি যদি প্রতিদিন একটা করে ভিডিও দেন, আপনার কিন্তু তিরিশ দিনে তিরিশটা ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। এবং এই সাথে সাথে আপনি শুধুমাত্র প্রোডাক্টের ভিডিও না, আপনি যেই কাজটা করতে ভালোবাসেন, আপনি যেই বিষয়টা এক্সপার্ট সেই বিষয়টা আপনি ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার যেই প্ল্যাটফর্মগুলো আছে সেখানে আপনি তুলে ধরুন। এবং আপনার যে পার্সোনাল একটা ব্র্যান্ডিং করা দরকার, আপনাকে যে মানুষ চিনুক, এই জিনিসটা আপনি এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করেন। দেখেন আপনি যদি বাসায় বসে বিজনেস করেন তাহলে কিন্তু আপনি একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে প্রোডাক্ট সেল করতে পারতেছেন, অর্থাৎ আপনি পঞ্চাশ কিলোমিটার অথবা পাঁচ কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনার বিজনেসটা সীমাবদ্ধ থাকতেছে। আর আপনি যদি সোশ্যাল মিডিয়ার কোনো একটা প্ল্যাটফর্ম ইউজ করতে পারেন, আপনি কিন্তু দূর দূরান্ত অর্থাৎ টোটাল বাংলাদেশ সহ আপনার সকল জায়গায় কিন্তু আপনার উপস্থিতি জানান দিতে পারতেছেন এবং একই সাথে অনেক ক্লায়েন্টের সাথে আপনার একটা রিলেশন হচ্ছে। শুরুতেই কিন্তু একটা দোকানদার তিনি যে প্রোডাক্টটা ক্রয় করে, মনে করেন আপনি যে সোর্স থেকে নিচ্ছেন, একজন দোকানদারও সেই সোর্স থেকে নিচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে দোকানদারের কাছ থেকে না নিয়ে আপনার কাছ থেকে মানুষ কেন নেবে? এই যে কেন নিবে, এটার একটা কিছু এক্স্যাক্ট একটা লজিক্যাল কিছু উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে। প্রথমত দেখেন, আপনি যখন আপনার শোরুম পর্যন্ত আসেন, আমাদের শোরুম হোক অথবা যেখান থেকে সোর্স করেন, সেই সেখান থেকে কিন্তু একজন দোকানদারও আপনার মতো করে সেও সোর্স করে। আপনার যদি সেখানে আসতে একশো টাকা খরচ হয়, আপনার কিন্তু দোকানদারেরও কিন্তু একশো টাকা খরচ হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার দোকানদারের মধ্যে একই রকম থাকতেছে। এবার আসি আপনার থেকে মানুষ কেন নেবো। দেখেন প্রথম অবস্থায় আপনার কিন্তু প্রাইজিংটা একটু কম হবে, কারণ দোকানদার তো ওই যে একশো টাকা যাতায়াত ভাড়া, তারপরেও কিন্তু তার দোকানের বিদ্যুৎ বিল, দোকানের যে পানি বিল আছে, আদার্স দোকানের স্টাফদের বিল আছে, দোকানের যে পজিশনের একটা ভাড়া আছে, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা প্রোডাক্টের ক্রয় মূল্য যদি হয় পাঁচশো টাকা, আপনার কিন্তু পাঁচশো দশ টাকা পড়তেছে মাত্র ভাড়াটা। কিন্তু একটা দোকানদারের কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পড়ে যাচ্ছে, মানে এখান থেকে কিন্তু চল্লিশ টাকা বেশি ওনার ক্রয় মূল্য করতেছে, যার কারণে উনি কিন্তু একটা মানে হিউজ প্রফিট ছাড়া উনি কিন্তু বিক্রি করতে পারতেছে না। যেখানে আপনি ওনার ক্রয় মূল্য যদি সেল করেন তাও কিন্তু আপনার চল্লিশ টাকা অন্তত প্রফিট থাকতেছে। আমি যেটা বুঝাচ্ছি, কাস্টমারকে কম দামে, মানে আপনি যদি খরচ বাঁচাইয়া আপনি প্রোডাক্ট দিতে পারেন, অবশ্যই কাস্টমার আপনার উপরে সফট হবে এবং নেক্সট আপনার কাছ থেকে নেওয়া শুরু করবে। এটা হলো যেহেতু আমাদের সবাই ব্যবসা করি, কিন্তু আমরা ব্যবসার মার্কেটিংয়ের কোনো প্ল্যানিং থাকে না। আমরা যেটা করি, পুঁজি নেই, পুঁজি ইনভেস্ট করে ফেলি আর বিক্রির জন্য মানে একদম প্রেশান হয়ে ওঠে, কিন্তু প্রপারলি কোনো গাইডলাইন নাই, কোনো মার্কেটিংয়ের স্ট্র্যাটেজি নাই, কোনো রকমের মানে কোনো রকমের উদ্যোগ নেই। শুধুমাত্র আমি বাসায় আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে সেল করি, ব্যাস এনাফ। আসলে না, দেখেন একটা যদি আপনি এক্সাম্পল ফর এক্সাম্পল থ্রি পিসের ব্যবসার কথাই বলি, আপনি যখন একটা প্রোডাক্ট একটা ক্লায়েন্টের কাছে আপনার যে আত্মীয় স্বজন বা আপনার ভাবির কাছে অথবা আপনার বোনের কাছে যে সেল করলেন, সে কিন্তু ওই প্রোডাক্টটা নেওয়ার পরে কিন্তু আবার দুই মাসের মধ্যে তার কোনো থ্রি পিস লাগতেছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা গ্যাপ তৈরি হচ্ছে। আপনি যদি প্রতিদিন নতুন ক্লায়েন্ট না পান, আপনার আশেপাশে যে পাঁচ কিলোমিটার কথা বললাম, এখানে তো সবাই একবার নিয়ে ফেলছে, তখন দেখবেন সেকেন্ড বা থার্ড মাসে আপনার বিজনেসটা স্লো হয়ে যাবে। তো এই যে স্লো হইলে কিন্তু আপনার কিন্তু মানে যে নলেজ ওটা কিন্তু বের হয়ে আসবে না। সেজন্য আপনাকে প্রতিদিন নতুন কাস্টমার আপনি ধরতে পারতেছেন না। সেজন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হতে পারে আপনার একটা দারুণ ওয়ে। আমি আপনাকে রিকমেন্ড করব, যদি আপনি রিয়ালি বাসায় বসে ব্যবসা করতে চান, তাহলে আপনার যদি একটা ড্রিম থাকে, আপনার যদি স্বপ্ন থাকে, আমি আজকে শুধু সাজেস্ট করব সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মের শক্তিশালী উপস্থিতি আপনাকে জানান দিতে হবে, যাতে করে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করেন সেই প্রোডাক্ট সম্পর্কে আপনার কাজ, আপনার স্বপ্ন সম্পর্কে মানুষকে জানাতে হবে। কারণ আপনার গল্প যদি মানুষের গল্পে পরিণত না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা সেল হবে না, দিন শেষে আপনি কিন্তু দাঁড়াই থাকতে পারবেন না। এজন্য যারা আমাদের ঘরে বসে যারা আমরা ব্যবসা করতেছি তাদেরকে আমি এখনও বলবো, আজকের ভিডিও দেখার পরে এই মুহূর্ত থেকে আজকে সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্মে আপনার একটা অ্যাকাউন্ট থাকা দরকারি এবং আপনি যেটা ভালো পারেন সেটা প্রতিদিন অন্ততপক্ষে একবার সোশ্যাল মিডিয়া আপনার উপস্থিতি জানানি দেন। কারণ এখন দিন দিন সোশ্যাল মিডিয়ার উপস্থিতি, সোশ্যাল মিডিয়ার কেনাকাটা, social media e commerce business, F commerce business ভালো ডেভেলপ করতেছে এবং আপনি যদি আপনার একটা ভালো অডিয়েন্স নিতে পারেন, একটা পর্যায়ে আপনি একটা দারুণ একটা ব্যবসা আপনাকে ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে হোক সর্বক্ষেত্রে আপনাকে হেল্প করবে ইনশাআল্লাহ। তো যারা ভিডিও দেখতেছেন আর আমাদের বিজনেস লাইফ যারা দেখতেছেন, আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টস করে জানাবেন এবং আমাদের আমার ব্যক্তিগতভাবে যে অভিজ্ঞতা আছে সেগুলো আপনাদের সাথে আমি খোলামেলাভাবে শেয়ার করতেছি। যাদের নতুন আরও কোনো আইডিয়া থাকে সেই আইডিয়াগুলো আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আপনার কমেন্টস নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা নিয়ে আমি কথা বলবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।